Hey everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আজকে আমরা গরুর মাংস রান্না করা দেখতেছি। আজকে একটু অন্যভাবে রান্না করছে। আজকে হলো যে রাধুনী রেডিমিক্স মাংসের মশলা দিয়ে এই গরুর মাংসটা রান্না করা হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এটা এখন হওয়ার পর্যায়ে হয় নাই, এখন আর একটু সিদ্ধ হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে আর কি, পারফেক্ট ভাবে এটা গরুর মাংস রান্নাটা। আপনারা জলদি করে আপনাদের নিচে সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করে দেন। আরো সুন্দর করে আমরা ফার্স্টের থেকে আমি ভিডিওটা করতে পারি নাই, আমি এখন ভিডিওটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু কালারটা। এখানে কয়েকটা কাঁচামরিচ দেওয়া হয়েছে, আর আনাম রসুন দেওয়া দিলে কিন্তু মাংসের যে রান্নার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে, খেতে অনেক মজা লাগে। ছোট ছোট যেগুলো দেশি রসুন আর কি, ওগুলো দেওয়া হয়েছে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই যে অনেক সুন্দর হয়েছে, স্মেলটা কিন্তু অনেক জোস আসছে। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।